আপনার ভিডিওকে বোরিং থেকে ইন্টারেস্টিং করার তো অনেক পদ্ধতি রয়েছে, বাট সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে ন্যাচারাল ভিডিও এডিটিং। এই ভিডিওতে আমি থ্রি অ্যামাজিং টেকনিক নিয়ে আলোচনা করব, যেগুলা আপনার ভিডিওকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। এর ফলে ভিউয়ার্স আপনার কন্টেন্টে তো হুক হবেই, সাথে সাথে কমেন্ট করবে যে ভাই এরকম এডিট কীভাবে করলেন। অ্যান্ড এই ভিডিওতে সবার জন্য শিক্ষার রয়েছে, নো ম্যাটার আপনি কোন নিশ নিয়ে ভিডিও বানান, like documentary, blog, story, entertainment, তো সবার জন্য শেখার রয়েছে। তো ভিডিওটা আশা করি সবাই সম্পূর্ণভাবে দেখবেন। ওকে, তো let's start. সবার প্রথমে দেখেছি ইউজ কিফ্রেমিং। এডিটিং করার সময় আমরা অনেক সময় বিভিন্ন ধরনের এলিমেন্ট ইউজ করে থাকি, like P N G, screenshot, text, sticker. Beginner যারা তারা এগুলোকে নর্মালি ইউজ করে, বাট আপনি ইউজ করবেন প্রফেশনালি। আজকে থেকে কিফ্রেমের মাধ্যমে আপনার স্ক্রিনে যাই হোক না কেন সেটাকে এনিমেট করতে পারবেন, লাইক নিচ থেকে উপরে উঠতে পারবেন, জুম ইন করতে পারবেন, বামে নিতে পারবেন, ডাইনে নিতে পারবেন, আপনার যেদিকে মন চাবে সেদিকে নিতে পারবেন।
এই জন্য ফার্স্ট অফ অল চলে যাবেন CapCut-এ। CapCut-এ চলে যাওয়ার পর এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করবেন সেই ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। তো এখন আমি অ্যাড ওভারলেতে ক্লিক করবো। ওভারলেতে ক্লিক করার পর অ্যাড ওভারলে যাবো। অ্যাড ওভারলে যাওয়ার পর যেই ছবিটা হাইলাইট করতে চান তো সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিলাম। তো এখন আমি এটাকে হাত ধরে একটু ছোট করে নেবো। তো ছোট করে নেওয়ার পরে আমি এখন এখানে এখানে কি ফ্রেম এড করবো। কি ফ্রেম এড করার জন্য ভিডিওটাকে সিলেক্ট করে উপরে দেখবেন যে কি ফ্রেম, কি ফ্রেমটাকে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পরে অ্যাড করার পরে আমি এখন যাচ্ছি যে এখানে এক এক মিনিট এক সেকেন্ডের মধ্যে এই লেয়ারটা উপর নিচ থেকে উপর দিকে যাবে। তো এই জন্য আমি ধরে উপর দিকে নিয়ে যাবো। তো এখন আমি যে ভিডিওটা প্লে করি তো আপনারা দেখতে পাবেন যে এখন ভিডিওটা প্লে করি তাহলে দেখতে পাবেন যে এখান থেকে এটা নিচ থেকে উপর দিকে যাচ্ছে। তো এখন তো ফাইন আপনি এখন তো ফাইন আপনি এখন চাচ্ছেন যে এখানে একটু সামনে গিয়ে আবার জুম হবে। তো এই জন্য একটু সামনে গিয়ে আবার একটা কে ফ্রেম এড করে নেবেন। তো কে ফ্রেম এড করে নেওয়ার পরে এখন এটাকে হাতে ধরে জুম করে দিবেন। তো জুম করে দিলেই এখন আমি যদি ভিডিওটা ভিডিওটা প্লে করে দেখাই তাহলে দেখতে পাবেন যে নিচ থেকে উপর দিকে উঠে জুম হলো। তো এখন আপনি চাচ্ছেন যে একটু সামনে গিয়ে আবার কে ফ্রেম এড করে, তো আপনি চাচ্ছেন যে এটাকে ডান দিকে নেবেন। তো এই জন্য আপনি সামনে গিয়ে কে ফ্রেম এড করে এটাকে ডান দিকে নিতে পারেন। তো এটা ছোট করে ডান দিকে নিয়ে যাবেন, অথবা আপনি বাম দিকে নিতে পারেন, অথবা আপনি নিচে নিতে পারেন। আপনি যা মন চাচ্ছে আপনি যেদিকে নেবেন এটা সেদিকে যাবে। দেখছেন বাম দিকে গেল। এখন আপনি চাচ্ছেন যে আমি বাম থেকে আবার ডান দিকে নেবো। তো এই জন্য আবার একটা সামনে কি কি ফ্রেম এড করে হাতটা ধরে বামে নিয়ে যাবেন। তো এখন প্লে করি, দেখছেন এভাবে কিন্তু আপনি একটা ভিডিও কে ফ্রেম এড করে ভিডিওর ডাইনে বামে এমনকি জুম আউট জুম ইন করতে পারেন।
নেক্সটে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে টেক্সট হাইলাইট। কীভাবে আপনি এরকম টেক্সট হাইলাইট করবেন চলুন সেটা দেখে আসি। এই জন্য প্রথমে যে কোনো একটা আর্টিকেলের স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই জন্য আপনি সর্বপ্রথম যেই লেখাটাকে হাইলাইট করতে চান সেই ছবিটা আপনার লেয়ারে নিয়ে আসবেন। লেয়ারে নিয়ে আসার পরে এখানে আপনি যতটুকু দেখাতে চান ততটুকু নেবেন। তারপরে টেক্সটে ক্লিক করে দিবেন। টেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি অ্যাড টু টেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস সকল আপনি এখানে এই স্পেসে ক্লিক করতে থাকবেন। যতক্ষণ না পর্যন্ত আপনার লাইন অনুযায়ী হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি ক্লিক করে থাকবেন। তো আমি এখানে ক্লিক করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু বারবার ক্লিক করছি। তো এখানে আপনি খুব ধৈর্য সহকারে কিন্তু এখানে ক্লিক করবেন। হুম আপনি যদি সাইডে ক্লিক করে পড়ে যায় তাহলে কিন্তু আপনার এখানে ডট চলে আসবে। ডট চলে আসলে কিন্তু আপনার এটা হাইলাইট ভালোভাবে হবে না। তো এই জন্য আপনি সচেতনভাবে এটাকে বারবার ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন যে আমি আস্তে আস্তে বারবার ক্লিক করছি আমার লাইন অনুযায়ী। আমি আমার লেখাটুকু যতটুকু এতটুকু আমি এটাকে বড় করে নিব। বড় করে নেওয়ার পরে আমার সব কাজ হয়ে গেলে আমি এখন স্টাইলে চলে যাবো। স্টাইলে চলে যাওয়ার পর এখানে আমি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবো। ব্যাকগ্রাউন্ডে আমি দেখতে পাবেন যে এ বি এ সি, এটা আমি সিলেক্ট করে নেবো। এটা সিলেক্ট করার পর আমি এখানে হলুদ টেক্সট হলুদ দিয়ে হাইলাইট করতে চাই, হলুদ। তো আমি হলুদটাকে সিলেক্ট করে নিলাম। হলুদটাকে নেওয়ার পর এখানে আমি অপাসিটিটা কমাই দেবো যাতে আমার লেখাটা স্পষ্টভাবে বোঝা যায়। তো আমি অপাসিটিটাকে কমে নিলাম। তারপরে এখান থেকে আপনি এখান থেকে আপনি এটাকে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপরে আপনি এখানে হাইটটাকে একটু কমিয়ে দিবেন আমার লেখা অনুযায়ী, আমার লেখার ফন্ট অনুযায়ী আমি হাইটটা রাখবো। তারপরে এটাকে আমি ওইটাকে লম্বা করে দেবো যাতে আমার লাইনের সাথে খাপ খায়। তারপর আমি হাতটা ধরে এটাকে উপর থেকে নিয়ে যাবো। উপর থেকে নিয়ে যাওয়ার পরে এখানে আমি এখানে আমি ভালোভাবে এটাকে খাপ বসিয়ে নিবো। তো আপনারা ভালোভাবে বসিয়ে নেবেন যাতে লাইনটা যাতে স্মুথলি বসে। তো তারপরে আমি এখন দেখতে পাবেন যে এখানে অ্যানিমেশনে গিয়ে এখানে দেখতে পাবেন যে উইথ রাইট, এটা সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে দিয়ে আমি এটা সিলেক্ট করে দেবো, এটাকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখন আমি ভিডিও প্লে করি, দেখুন।